আমিনুল মুমিনিন, আপনার কাছে বিচার দিচ্ছি। এই যে যুবককে দেখছেন উনি আমার বাবাকে মেরে ফেলেছেন, তার বিচার করেন, তার মৃত্যুদণ্ড আমরা চাই। বেশ, এইবার ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ব্যক্তিকে, সেই যুবককে ডাক দিয়ে বলতেছেন, তুমি কিভাবে হত্যা করেছো, কেন করেছো, বিস্তারিত বলো, তুমি কি সত্যি হত্যা করেছো কিনা, যা করেছো, যা হয়েছে সকল কিছু আমার কাছে খুলে বলো, বিস্তারিত বলো। সেই যুবক তখন বলতেছে, ওগো আমিনুল মুমিনিন, ওগো আমিনুল মুমিনিন, আমি বিশ্রাম করার সময় আমার উটকে আমার পাশে রেখে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি আমার উট আমার পাশে নাই। তার বাবার কাছে গিয়ে দেখি আমার উটটা মারা গিয়েছে। দুর্ভাগ্যবশত আমি তাকে মারার নিয়তে মারি নাই, কিন্তু সেই লোকটা মারা গিয়েছে। এইবার ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই তিন ছেলেকে ডাক দিয়ে বলতেছে, তোমরা ওনার কি শাস্তি চাও নাকি মাফ করে দিতে চাও? সেই তিনটা যুবক, তিনটা ছেলে ডাক দিয়ে বলতেছে, ওগো আমিনুল মুমিনিন, আমরা তাকে ক্ষমা করতে পারবো না, আমরা তাকে মাফ করতে পারবো না, আপনি তাকে মৃত্যুদণ্ড কার্যকর করুন। এইবার দেখেন খলিফা আমিনুল মুমিনিন তার পরের জমায় তার মৃত্যুদণ্ডের জন্য কথা বলে দিবেন, রায় দিয়ে দিলেন। রায় দেওয়ার পরে সেই যুবক ডাক দিয়ে বলতেছে, ওগো আমিনুল মুমিনিন, কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম নাই, আপনি আমার মৃত্যুদণ্ড কার্যকর করবেন, কিন্তু মৃত্যুদণ্ড কার্যকর করার আগে একটা কথা আমি আপনাকে বলতে চাই। আমার কাছে অনেক মানুষের আমানত রয়েছে, সে আমানতগুলো আমি মানুষের কাছে পৌঁছে দিতে চাই। আপনার নিকট আমি ওয়াদা করলাম, আমানতগুলো পৌঁছে দিয়ে আমি আপনার কাছে আসব। কিন্তু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজি হলেন না। তিনি বলতেছেন, না না, কখনোই সম্ভব না, আমি তোমাকে ছাড়তে পারবো না। তুমি যদি চলে যাও, তুমি যদি না আসো, তাহলে তোমার বিচার কিভাবে করব। যদি তুমি তোমার বদলি হিসাবে কাউকে রেখে দিয়ে দিতে পারো, বন্ধক হিসাবে আমার কাছে রেখে দিয়ে দিতে পারো, তাহলেই তোমাকে মুক্তি করব। সেই যুবক তখন এলাকাবাসীকে সবাইকে ডাক দিয়ে বলতেছে, কেউ কি আসো আমার বদলি হিসাবে, বন্ধক হিসাবে তুমি থাকবে? কেউ রাজি হলো না। হঠাৎ করে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্ব নবীর সাহাবী, রাজি হয়ে গেলেন। আমিনুল মুমিনিন ডাক দিয়ে বলতেছে, তুমি কি তাকে চেনো? বলে না। তাকে চেনো না, তার সম্পর্কে তুমি কিচ্ছু জানো না, তাহলে কেন তুমি তার সাক্ষী হবে, কেন তুমি তার বদলে বন্ধক হিসাবে জমা থাকবে? এইবার সেই সাহাবী আর কোনো কথা বলে না। এইবার ওই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে অনুমতি দিয়ে দিলেন এবং ঘোষণা করে দিলেন, যদি সেই যুবক না আসে তাহলে তার পরিবর্তিতে যাকে বন্ধক হিসেবে রেখে গিয়েছে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হবে।
গভীর মনোযোগ দিয়ে শুনবেন।
মনোযোগ দিয়ে শুনবেন।
এইবার সেই লোকটা চলে গেল।
এইবার সেই লোকটা চলে গেল।
একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, চার দিন যায়, সেই লোকটা আর আসে না।
একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, চার দিন যায়, সেই লোকটা আর আসে না।
সবাই ভয় পেয়ে গেল।
সবাই ভয় পেয়ে গেল।
জুমার দিন চলে আসলো, সেই লোকটা আর আসে না।
জুমার দিন চলে আসলো, সেই লোকটা আর আসে না।
মদিনা শহরের মধ্যে শুনশান নীরবতা, কেউ কোনো কথা বলে না।
মদিনা শহরের মধ্যে শুনশান নীরবতা, কেউ কোনো কথা বলে না।
সবার ভিতরে একটাই কথা, আজকে বুঝি বিশ্ব নবীর সাহাবী আবু যর গেফারির ফাঁসিটা বোধহয় হয়েই যায়।
সবার ভিতরে একটাই কথা, আজকে বুঝি বিশ্ব নবীর সাহাবী আবু যর গেফারির ফাঁসিটা হয়ে যায়।
সেই লোকটা যে ওয়াদা করে গিয়েছিল, সেই লোকটা তো আর ফিরে আসতেছে না।
সেই লোকটা যে ওয়াদা করে গিয়েছিল, সেই লোকটা তো আর ফিরে আসতেছে না।
এইবার সেই দিন জুমার আজান হয়ে গেল, সেই লোকটা আর আসলো না।
এইবার সেই দিন জুমার আযান হয়ে গেল, সেই লোকটা আর আসলো না।
জুমার আজান হয়ে যাওয়ার পরে জুমার নামাজ শুরু হয়ে গেল, সেই লোকটা আসলো না।
জুমার আযান হয়ে যাওয়ার পরে জুমার নামাজ শুরু হয়ে গেল, সেই লোকটা আসলো না।
জুমার নামাজ শেষ করার পরে সেই লোকটা আর আসতেছে না।
জুমার নামাজ শেষ করার পরে সেই লোকটা আর আসতেছে না।
ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার ঘোষণা করে দিলেন, এ মদিনাবাসী, তোমরা তাড়াতাড়ি এই সাহাবীর মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য ব্যবস্থা গ্রহণ করো।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এইবার ঘোষণা করে দিলেন, তোমরা তাড়াতাড়ি এই সাহাবীর মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য ব্যবস্থা গ্রহণ করো।
মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য ব্যবস্থা গ্রহণ হয়ে গেল।
কার্যকর করার জন্য ব্যবস্থা গ্রহণ হয়ে গেল।
এইবার তাকে মৃত্যুদণ্ড দিবে।
এইবার তাকে মৃত্যুদণ্ড দিবে।
হঠাৎ করে একজন তাকিয়ে দেখে
হঠাৎ করে একজন তাকিয়ে দেখে
মরুভূমি ওইখান দিয়ে কে যেন ধুলা উড়িয়ে ঘোড়া চালিয়ে চালিয়ে আসছে।
ওইখান দিয়ে কে যেন ঘোড়া চালিয়ে আসছে।
সবাই বলল, একটু রিল্যাক্স করেন, দেখেন সেই লোকটা আসতেছে।
সবাই বলল, একটু রিল্যাক্স করেন, দেখেন সেই লোকটা আসতেছে।
এইবার সেই লোকটা যখন, সেই যুবকটা যখন চলে আসে, যুবকটা চলে আসার পরে এইবার সেই যুবক ডাক দিয়ে বলতেছে, আমি আমার ওয়াদা মোতাবেক চলে এসেছি।
এইবার সেই লোকটা যখন, সেই যুবকটা যখন চলে আসে, যুবকটা চলে আসার পরে এইবার সেই যুবক ডাক দিয়ে বলতেছে, আমি আমার ওয়াদা মোতাবেক চলে এসেছি।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই যুবককে বলতেছে, ওগো যুবক, তুমি তো জানো, তুমি যদি এখন আসো তাহলে তোমার মৃত্যুদণ্ড কার্যকর করা হবে।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সেই যুবককে বলতেছে, ওগো যুবক, তুমি তো জানো, তুমি যদি এখন আসো তাহলে তোমার মৃত্যুদণ্ড কার্যকর করা হবে, সবকিছু জানার পরেও তুমি কেন আসলে?
সবকিছু জানার পরেও তুমি কেন আসলে? সেই যুবক তখন ডাক দিয়ে বলতেছে, ওমর ফারুক, ওগো আমিনুল মুমিনিন, আমি যদি এখন না আসি, তাহলে আমি যদি আমার ওয়াদার বরখেলাপ করি, আমি মুনাফেক হয়ে মৃত্যুবরণ করব।
সেই যুবক তখন ডাক দিয়ে বলতেছে, ওমর ফারুক, ওগো আমি যদি এখন না আসি, তাহলে আমি যদি আমার ওয়াদার বরখেলাপ করি, আমি মুনাফিক হয়ে মৃত্যুবরণ করব।
আমি মৃত্যুবরণ করতে চাই, মৃত্যুবরণকে আমি ভয় পাই না, কিন্তু মুনাফিক হয়ে মৃত্যুবরণ করা আমার জন্য কষ্টদায়ক।
আমি মৃত্যুবরণ করতে চাই, মৃত্যুবরণকে আমি ভয় পাই না, কিন্তু মুনাফিক হয়ে মৃত্যুবরণ করা আমার কষ্টদায়ক।
আমি মুনাফিক হয়ে মরতে ভয় পাই।
আমি মুনাফিক হয়ে মরতে ভয় পাই।
এইবার দেখেন, তার মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য সকল ব্যবস্থা নেওয়া হলো।
এইবার দেখেন তার মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য সকল ব্যবস্থা নেওয়া হলো।
এইবার সেই সাহাবীকে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, তুমি তো তাকে চিনতে না, তার সম্পর্কে তুমি কিচ্ছু জানতে না, কেন তুমি রাজি হয়েছিলে?
এইবার সেই সাহাবীকে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলতেছে, তুমি তো তাকে চিনতে না, তার সম্পর্কে তুমি কিচ্ছু জানতে না, কেন তুমি রাজি হয়েছিলে?
সেই সাহাবী বলতেছে, আমি যদি এখন রাজি না হই, আমি যদি এখন তার বন্ধক হিসাবে রাজি না হতাম, আমি যদি রাজি না হতাম তাহলে ইহুদি খ্রিস্টানেরা বলা বলি করত যে মুসলমানেরা তার ভাইয়ের পাশে দাঁড়ায় না।
সেই সাহাবী বলতেছে, আমি যদি এখন রাজি না হই, আমি যদি এখন তার বন্ধু হিসাবে রাজি না হতাম, আমি যদি রাজি না হতাম, তাহলে ইহুদি খ্রিস্টানেরা বলাবলি করত যে মুসলমানেরা তার ভাইয়ের পাশে দাঁড়ায় না।
নিজের মৃত্যুকে ভয় না করে, পরোয়া না করে এক ভাই হয়ে আরেক ভাইয়ের জন্য পাশে দাঁড়িয়েছে।
নিজের মৃত্যুকে ভয় না করে, পরোয়া না করে এক ভাই হয়ে আরেক ভাইয়ের জন্য পাশে দাঁড়িয়েছে।
অথচ আমাদের সমাজে যখন দেখে রাস্তার মধ্যে একটা লোককে কুপিয়ে হত্যা করতেছে, সাহায্য করা তো দূরের কথা, মোবাইল বের করে আরো ভিডিও করে।
অথচ আমাদের সমাজে যখন দেখে রাস্তার মধ্যে একটা লোককে কুপিয়ে হত্যা করতেছে, সাহায্য করা তো দূরের কথা, মোবাইল বের করে আরো ভিডিও করে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক
মুসলিম হয়ে মুসলিমদের পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব।
মুসলিম হয়ে মুসলিমদের পাশে দাঁড়ানো আমাদের আমার ভাইরারে, এইবার যখন সেই কার্যকর করতে যাবে, সেই ডাক দিয়ে বলতেছে,
আমার ভাইরা রে, এইবার যখন সেই লোকটার মৃত্যুদণ্ড কার্যকর করতে যাবে, সেই তিনটা ছেলে ডাক দিয়ে বলতেছে, ওগো আমিরুল মুমিনিন, আপনি তার মৃত্যুদণ্ড কার্যকর করিয়েন না, আমরা তো চাই না তার মৃত্যুদণ্ড হোক, আমরা সেটা উঠিয়ে নিলাম, আমরা উইথড্র করলাম।
আপনি তার মৃত্যুদণ্ড কার্যকর করিয়েন না, আমরা তো চাই না তার মৃত্যুদণ্ড হোক, আমরা সেটা উঠিয়ে নিলাম, আমরা করলাম।
এইবার ওমরে ফারুক বলতেছে, তোমরাই তো তাকে ধরে এনেছিলে, তোমরাই তো তার কাছে আমাকে নিয়ে এসেছিলে, তোমরাই তো চেয়েছিলে তার মৃত্যুদণ্ড কার্যকর হোক, তাহলে তোমরা কেন এবার নিষেধ করছো, তোমরা কেন এইবার না করতেছো, কারণটা কি বলো তো?
এইবার ওমরে ফারুক বলতেছে, তোমরাই তো তাকে ধরে এনেছিলে, তোমরাই তো তার কাছে আমাকে নিয়ে এসেছিলে, তোমরাই তো চেয়েছিলে তার মৃত্যুদণ্ড কার্যকর হোক, তাহলে তোমরা কেন এবার নিষেধ করছো, তোমরা কেন এইবারে না করতেছো, কারণটা কি বলো তো?
সেই তিনটা যুবক ডাক দিয়ে বলতেছে, আমরা যদি এখন আর এক মুসলমান ভাই হয়ে আর এক মুসলমান ভাইকে ক্ষমা না করতে পারি, সে তো আর ইচ্ছা করে খুন করে নাই, আমরা যদি ক্ষমা না করতে পারি তাহলে ইহুদি খ্রিস্টানেরা বলবে, ওই যে দেখো মুসলিমরা ক্ষমা করতে জানে না।
সেই তিনটা যুবক আর এক মুসলমান ভাই হয়ে আর এক মুসলমান ভাইকে ক্ষমা না করতে পারি, সে তো আর ইচ্ছা করে খুন করে নাই, আমরা যদি ক্ষমা না করতে পারি তাহলে খ্রিস্টানেরা বলবে, ওই যে দেখো মুসলিমরা ক্ষমা করতে জানে না।
কত উদারতা আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন,
কত উদারতা আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন।
কত ঈমান ছিল, কত মজবুত ঈমান ছিল তাদের, যার ধারে কাছেও আমরা নেই।
কত ঈমান ছিল, কত মজবুত ঈমান ছিল তাদের, যার ধারে কাছেও আমরা নেই।
মুসলিম, আপনি মুসলিম, আমি মুসলিম, কেউ একটা ভুল করেছে, আপনার কাছে ক্ষমা চেয়েছে, আপনি ক্ষমা করতে চাইবেন না।
মুসলিম, আপনি মুসলিম, আমি মুসলিম, কেউ একটা ভুল করেছে, আপনার কাছে ক্ষমা চেয়েছে, এখন বেশি রাগ করে কথাই বলে না, বছর পর বছর চলে যায়, কোনো সম্পর্ক নাই।
এখন বেশিরভাগই এমন হয়, রাগ করে কথাই বলে না, বছরের পর বছর চলে যায়, কোনো সম্পর্ক নাই। এটা চায় না ইসলাম, এটাকে সমর্থন করে না।
এটা চায় না ইসলাম, এটাকে সমর্থন করে না।
আপনার কাছে কেউ ভুল করেছে, ক্ষমা চেয়েছে, ক্ষমা করে দেন।
আপনার কাছে ভুল করেছে, ক্ষমা চেয়েছে, ক্ষমা করে দেন।
ক্ষমা হচ্ছে মহৎ গুণ।
ক্ষমা হচ্ছে মহৎ গুণ।
আপনি আমি আমরা যে গুনাহ করেছি, যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা না করে, আমরা কি জান্নাতে যেতে পারবো?
আপনি আমি আমরা যে গুনাহ করেছি, যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা না করে, আমরা কি জান্নাতে যেতে পারবো?
কথা বলেন, জান্নাতে যেতে পারবো না।
কথা বলেন, জান্নাতে যেতে পারবো।
সুতরাং ক্ষমাটা আমাদের মহৎ গুণ। এই যে আমানত, এই যে ওয়াদা, তার মৃত্যুদণ্ড হবে জেনেও সে তার ওয়াদা পালন করেছে, ওয়াদা রক্ষা করেছে।
ক্ষমাটা আমাদের এই যে আমানত, এই যে ওয়াদা, মৃত্যুদণ্ড হবে জেনেও সে তার ওয়াদা পালন করেছে, ওয়াদা রক্ষা করেছে।
এটাই হচ্ছে মুমিনের বৈশিষ্ট্য।
এটাই হচ্ছে মুমিনের বৈশিষ্ট্য।
মুমিনরা সবসময় যে ওয়াদা করবে, যে অঙ্গীকার করবে, সে অঙ্গীকার মুমিনরা রক্ষা করবে।
মুমিনরা সবসময় যে ওয়াদা করবে, যে অঙ্গীকার করবে, সে অঙ্গীকার মুমিনরা রক্ষা করবে।
এটাই হচ্ছে মুমিনদের দায়িত্ব।
এটাই হচ্ছে মুমিনদের দায়িত্ব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইরা আমার, বন্ধুগণ আমার, শুধু তাই নয়, 6 নাম্বার হচ্ছে পরস্পরের মধ্যে যখন বিবাদ লিপ্ত হয়ে যাবে, যখন আপনার ভাই আরেক ভাইয়ের সঙ্গে বিবাদ হবে, আপনার কাজ হবে তার সঙ্গে তার মিলিয়ে দেওয়া, মিউচুয়াল করে দেয়া।
সম্মানিত ভাইরা, শুধু তাই নয়, 6 নম্বর হচ্ছে পরস্পরের মধ্যে যখন বিবাদ লিপ্ত হয়ে যাবে, যখন আপনার ভাই আরেক ভাইয়ের সঙ্গে বিবাদ হবে, আপনার কাজ হবে তার সঙ্গে তার মিলিয়ে দেওয়া, মিউচুয়াল করে দেয়া।
কি করে দেয়া?
কি করে দেয়া?
মিট করে দেয়া, মিউচুয়াল করে দেয়া, সুন্দর সম্পর্ককে আবার জোড়া লাগিয়ে দেয়া।
মিট করে দেয়া, মিউচুয়াল করে দেয়া, সুন্দর সম্পর্ককে আবার জোড়া লাগিয়ে দেয়া।
এটা কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন।
এটা কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, মুমিনরা একে অপরের ভাই ভাই, তোমরা তোমাদের ভাইদের মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি করো না, বরং তাদের মধ্যে আরো মিলিয়ে দাও।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মুমিনরা একে অপরের ভাই ভাই, তোমরা তোমাদের ভাইদের মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি করো না, বরং তাদের মধ্যে আরো মিলিয়ে দাও।
কিন্তু আমাদের সমাজের লোকেরা আর এর কথা নিয়ে ওর কাছে লাগায়, আর ওর কথা নিয়ে ওর কাছে লাগায়, লাগায় দুইটার মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে, কি করে না?
কিন্তু আমাদের সমাজের লোকেরা আর এর কথা নিয়ে ওর কাছে লাগায়, আর ওর কথা নিয়ে ওর কাছে লাগায়, লাগায় দুইটার মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে, কি
এইটা আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করেন না।
এইটা আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, পরস্পর ভাই ভাই তারা ভাই ভাই করবে, আর যখন তাদের মধ্যে ঝগড়া ফসাদ বিবাদ লিপ্ত হয়ে যাবে, মুমিনদের কাজ হবে তাদেরকে একতা করে দেয়া, তাদেরকে একসঙ্গে করে দেয়া।
আল্লাহ রব্বুল আলামিন বলেছেন মুমিনরা পরস্পর ভাই ভাই, তারা ভাই ভাই সম্পর্ক করবে, আর যখন তাদের মধ্যে ঝগড়া ফ্যাসাদ বিবাদ লিপ্ত হয়ে যাবে, আর মুমিনদের কাজ হবে তাদেরকে একতা করে দেয়া, তাদেরকে একসঙ্গে করে দেয়া। কি করে দেয়া?
কি করে দেয়া?
তাদেরকে একসঙ্গে করে দেয়া।
তাদেরকে করে দেয়া।
আমার আল্লাহ বলতেছেন ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন।
আমার আল্লাহ বলতেছেন,
মুমিনরা তারা ভাইদের মধ্যে সম্পর্ক ঠিক করে নিবে, তারা আমার আল্লাহকে আমাকে ভয় করবে, আমি আল্লাহ তাদের সম্পর্ক কিয়ামত পর্যন্ত রেখে দিব, আমি আল্লাহ তাদের মধ্যে ভালোবাসার সৃষ্টি করে দিব।
মুমিনরা তারা ভাইদের মধ্যে সম্পর্ক ঠিক করে নিবে, তারা আমার আল্লাহকে আমাকে ভয় করবে, আমি আল্লাহ তাদের সম্পর্ক কিয়ামত পর্যন্ত রেখে দিব, আমি আল্লাহ তাদের মধ্যে ভালোবাসার সৃষ্টি করে দিব।
আশা করা যায় তোমাদের মধ্যে পরস্পর দয়া দেখানো হবে।
আশা করা যায় তোমাদের মধ্যে পরস্পর দয়া দেখানো হবে।
সম্মানিত ভাইরা আমার, 7 নম্বর হচ্ছে সঠিক সাক্ষ্য দান করতে হবে, মিথ্যা সাক্ষী দেওয়া যাবে না।
7 নম্বর হচ্ছে সঠিক সাক্ষ্য দান করতে হবে, মিথ্যা সাক্ষী দেওয়া যাবে কি ধরেন আপনাদের গ্রামে এক গ্রাম আর এক গ্রাম, আপনাদের এক পরিবার আরেক পরিবারের সাথে ঝামেলা হচ্ছে, এখন আপনার পরিচিত লোকটা আপনি সে অপরাধ করেছে বলে আপনার পরিচিত হওয়ার জন্য আপনি তার পক্ষ নিলেন, আপনি মিথ্যা সাক্ষী দিলেন, এটা ইসলাম সমর্থন করে।
কি করতে হবে? ধরেন আপনাদের গ্রামে এক গ্রাম আর এক গ্রাম বা আপনাদের এক পরিবার আরেক পরিবারের সাথে ঝামেলা হয়েছে। এখন আপনার পরিচিত লোকটা, আপনি সে অপরাধ করেছে বলে আপনার পরিচিত হওয়ার জন্য আপনি তার পক্ষ নিলেন, আপনি মিথ্যা সাক্ষী দিলেন, এটা ইসলাম সমর্থন করে না। বাংলার জমিনে, এই বাংলার জমিনে 50টি বছর কোরআনের তাফসীর করেছেন যেই ব্যক্তি, সেই ব্যক্তিকে মিথ্যা সাক্ষী দিয়ে ধর্ষক বানিয়ে, যুদ্ধ অপরাধী বানিয়ে বাংলার জমিনে তাকে কলঙ্কিত করতে চেয়েছিল যারা, তারাই বাংলার জমিন থেকে বিতাড়িত হয়েছে।
বাংলার জমিনে, এই বাংলার 50টি বছর কোরআনের তাফসীর করেছেন যে ব্যক্তি, সেই ব্যক্তিকে মিথ্যা সাক্ষী দিয়ে ধর্ষক বানিয়ে, বানিয়ে বাংলার জমিনে তাকে তারাই বাংলার জমিন থেকে বিতাড়িত হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
অতএব মিথ্যা সাক্ষী যারা দিবে, আমার আল্লাহ বলতেছেন তাদেরকে আমি পাকড়াও করব।
অতএব মিথ্যা সাক্ষী যারা দিবে, আল্লাহ বলতেছেন তাদেরকে আমি পাকড়াও করব।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মিথ্যা সাক্ষী আমার আল্লাহ পছন্দ করেন না।
মিথ্যা সাক্ষী আমার আল্লাহ পছন্দ করেন না।
আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, আমার আল্লাহ বলতেছেন ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর।
ভাইরা রে, আমার বন্ধুগণ, আমার আল্লাহ বলতেছেন,
মুমিন ব্যক্তি কখনো মিথ্যা সাক্ষী দেয় না, মুমিনরা কখনো মিথ্যা সাক্ষী দেয় না।
মুমিনদের ব্যক্তি, মুমিন ব্যক্তি কখনো মিথ্যা সাক্ষী দেয় না, মুমিনরা কখনো মিথ্যা সাক্ষী দেয় না।
মুমিনদের বৈশিষ্ট্য হচ্ছে মুমিনরা সবসময় সত্যের পক্ষে থাকে।
মুমিনদের বৈশিষ্ট্য হচ্ছে মুমিনরা সবসময় সত্যের পক্ষে থাকে।
যদি সত্যের পক্ষে থাকে, যদি ফাঁসির কাষ্ঠে ঝুলতে হয়, যদি জিহাদ করে নিজের জীবন দিতে হয়, মুমিনরা সেটার পরোয়া করে না।
সত্যের পক্ষে থেকে যদি ফাঁসির কাষ্ঠে ঝুলতে হয়, যদি জিহাদ করে নিজের জীবন দিতে হয়, মুমিনরা সেটা।
কথা বলেন ঠিক কিনা?